পাঁচশো টাকায় সংসার চলতে পারে? তার এটা না দিয়ে একটা চাকরি বাকরি দিলে তাহলে খুব ভালো হতো।
করা কেউ করতে পারবে না, সরকার কোনোদিন এত চাহিদা পূরণ করতে পারবে না। আমার উপকৃত হওয়া না হওয়া তো কোনো ব্যাপার না।
দেখুন না মানুষ।
হুম, সে সরকার যখন দিচ্ছে সেটা হয়তো নিতে হবে, সে বাড়ালেও কি আর কমালেও।
এই ছেলে ফেলে লেখাপড়া শিখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু করছে, কিন্তু ছেলে ফেলে তো লেখাপড়া শিখে কোনো চাকরি বাকরি পাচ্ছে না। এটাই সব থেকে মনে কষ্ট, মনে দুঃখ। পাঁচশো টাকা সংসার চলে?
Royal Bangla News, আমি রয়েছি মাম্পি আপনাদের সাথে। গতকালের মতো আজও আমরা বেরিয়ে পড়েছি ব্যারাকপুর স্টেশন চত্বরে। আর এখানকার জনমানবদের থেকে জেনে নেব যে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানোর ফলে তারা ঠিক কতটা সুবিধা পাবেন বা কতটা উপকৃত হবেন বলে মনে হচ্ছে। আসুন তাদের থেকে আমরা জেনে নেব।
কথা বলবো। হ্যাঁ পাই তো,
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ভাতা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, তো এটাতে উপকৃত হবেন বলে মনে হচ্ছে আপনার?
হবে তো না, দিচ্ছে যার কি চলেই না। পাঁচশো টাকা সংসার কি চলে? চলে না। হ্যাঁ, তো কখন দেবে বলেছে তো ঠিক সামনের মাস থেকে। আচ্ছা, তাও একটু যা একটু করে দিয়েছে ওইটাই এখন কি বলবো, ভালো। যা পাইছি, যা না পাওয়ার থেকে ওই যা দিয়েছে তাই তো ঠিক।
না। হ্যাঁ করেছিলাম, নামও আসেনি। তা স্বাস্থ্য সুরক্ষা কার্ডের জন্য নাম দিয়েছি, সে নামও আসেনি।
হ্যাঁ পাই। সবার সুবিধা হলে আমাদের সুবিধা হবে, মনে হয় সুবিধা হবে। পাঁচশো টাকায় কিছু হয় আজকাল? কিছুই হয় না পাঁচশো টাকায়। অনেক কিছু সুবিধা চাইলে ভালো হয়, কিন্তু অত সুবিধা তো মানুষ তো দেয় না। তাও যা দিচ্ছে এখন অনেক দিচ্ছে।
না, আমার লক্ষ্মীর ভাণ্ডার নাই, আমি করিনি, আমার ভালো লাগে না, আমি করিনি।
পাওয়া তো গেছে, কিন্তু এখন দিচ্ছে কেন আমি অনেকদিন জানি না ঠিক।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে মানে বাড়াবেন ঘোষণা করেছেন পরের মাস থেকে, তো হাজার টাকা করে দেবে বলেছে, তো কতটা?
হ্যাঁ, সিকিউরিটি কার্ড যাদের ওদের তো হাজার টাকা দেয়। ও ও, ঠিক আছে, আমি অনেকদিন ব্যাংকে যাচ্ছি না, আমি বলতে পারবো না। পাঁচশো টাকা সংসার চলে? এটা একটা সংসার অন্তত পাঁচ হাজার দশ হাজার টাকা খরচা আছে কমের পক্ষে। এই ছেলে ফেলে লেখাপড়া শিখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু করছে, কিন্তু ছেলে ফেলে তো লেখাপড়া শিখে কোনো চাকরি বাকরি পাচ্ছে না। এটাই সব থেকে মনে কষ্ট, মনে দুঃখ। অনেক কষ্ট করে ছেলে ফেলে রোগের অসুখের শরীর নিয়ে কাজ করাই ছেলে ফেলে মানুষ করছি। ছোট ছেলে এম এ পড়ছে, বড় ছেলে বিএ পাস করছে, দুটো ছেলে বেকার, কোনো কাজ করছে না। কিন্তু লক্ষ্মীর ভান্ডার টাকা দরকার না, ছেলে দুটো যেটা কাজ হতো, একটা চাকরি হতো, এটাই সব থেকে আমি খুব খুশি হতাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো সুবিধা হবে। না, পাঁচশো টাকায় সংসার চলে না। আর কি সুবিধা যাবে, ওই হাজার টাকা দিলে ওটাতেই বেশি।
আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
না না।
দেখুন, আমার উপকৃত হওয়া না হওয়া তো কোনো ব্যাপার না। হুম, সে সরকার যখন দিচ্ছে সেটা হয়তো নিতে হবে, সে বাড়ালেও কি আর কমালেও কি। না, সেটা কি চলে? কোনোদিন সংসার চলে না। হ্যাঁ, দেখুন, সুবিধা তো মানুষের অনেক কিছুই থাকে সব সময়, সেই সুবিধা সবসময় কি বলা যায়? মানুষের অনেক চাহিদা থাকে, চাহিদাটা পূরণ করা কেউ করতে পারবে না, সরকার কোনোদিন এত চাহিদা পূরণ করতে পারবে না মানুষের।
হ্যাঁ, পাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ভাতা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, এতে কি আপনি সুবিধা পাবেন? হবে আপনার সুবিধা?
সুবিধা বলতে
হাজার টাকা করে দিয়েছে, পাঁচশো টাকা হাজার।
হুম, আগেও যেরকম আমাদের সুবিধা হয়েছে যে করে দিয়েছে বলে একটা গরিবদের যেরকম একটা সুবিধা করে দিয়েছে এটার জন্য, সেই আর কি। পাঁচশো টাকায় কি সংসার চলে? পাঁচশো টাকায় সংসার চলতে পারে? সেটা আর একটা তা এটা না দিয়ে একটা চাকরি বাকরি দিলে তাহলে খুব ভালো হতো।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।